এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার হৃদযন্ত্রে স্থায়ী পেসমেকার বসানো হয়েছে। রোববার BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এবং মেডিকেল বোর্ডের সদস্য অধ্যাপক A Z M Zahid Hossain এই কথা জানিয়েছেন। তিনি জানান, BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য গঠিত মেডিকেল বোর্ডের পরামর্শক্রমে বিকেলে তার হার্টে পার্মানেন্ট পেসমেকার বসানো হয়েছে। আর এই পেসমেকার বসানোর পরবর্তী বাহাত্তর ঘন্টা খালেদা জিয়া সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে থাকবেন বলেও জানান তার ব্যক্তিগত চিকিৎসক। A Z M Zahid Hossain বলেছেন, খালেদা জিয়ার হৃদরোগের সমস্যা আগে থেকেই ছিল, হার্টে ব্লক ধরা পড়েছিল আর সেখানে একটি রিং লাগানো ছিল। সবকিছু পর্যালোচনা করে দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী সন্ধ্যায় তার হার্টে পেসমেকার বসানো হয়েছে। তিনি আরও জানিয়েছেন, পরবর্তীতে ওনার চিকিৎসার ব্যাপারে মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত গ্রহণ করবে। এভারকেয়ার হাসপাতালে হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে একটি বিশেষজ্ঞ চিকিৎসক দল সাবেক প্রধানমন্ত্রীর পেসমেকার স্থাপনের কাজ করেছেন বলেও জানান তিনি। এদিকে BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া জীবন মৃত্যুর একেবারে সন্ধিক্ষণে বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে BNP র উদ্যোগে দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায় দোয়া এবং মিলাদ মাহফিলে এই মন্তব্য করেন তিনি।